কেমনে চৌকুটে সময় স্ট্রং ছিলেন, এখন কাঁপান কেন?
মামলার যে এক নাম্বার সাসপেক্ট আর কি, আসামি মূল, তারা আমরা গ্রেফতার করতে সক্ষম হই। এটা তো আপনারা জানেন, এটা তো আপনারা তো ওয়াকিবহাল আছেন যে তাদের পারিবারিক কলহ ছিল, ভাই ভাই জমি জায়গা নিয়ে গন্ডগোল ছিল, এই ঘটনা থেকে এই ঘটনাটা ঘটছে। হ্যাঁ, উজিরপুর থেকে আমরা গ্রেপ্তার করেছি, উজিরপুর থেকে। আমার টিম সারা রাত অভিযান চালিয়েছে। হ্যাঁ, অভিযানটা কালকেই মামলা হওয়ার পর থেকেই আমাদের টিম অভিযানে ছিল। প্রাথমিকভাবে আর কিছু বলেছি কিনা এটা আমার জানা নাই। আর এটা তো তদন্তাধীন বিষয়, তদন্তাধীন বিষয় তো আসলে কিছু প্রশ্ন করা বা জিজ্ঞেস করা এটা তো এখতিয়ারের বাইরে। বাকি আসামিদেরকে গ্রেপ্তারের চেষ্টা চলতেছে এবং টিম আমার বাইরে আছে, এখন পর্যন্ত বাইরে আছে। বাকি আসামিদেরকে অচিরে আমরা ধরে ফেলবো ইনশাআল্লাহ।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.